রহস্যময় ছায়াতে আপনাদের সকলকে স্বাগত জানায়। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আজকে নিয়ে এলাম এক হাড়হিম করা গল্প। গল্পের নাম শেষ ট্রেনের ভৌতিক যাত্রী। পর্ব এক, অবিরাম রাত। রাত বারোটা। কলকাতা শহর তখন নিস্তব্ধ। ট্রাফিক কমে এসেছে, বাতাসে একটা ঠান্ডা হিমেল আমেজ। ডালহৌসি অফিস থেকে অরিন্দম বেরিয়ে পড়েছে। চোখে ক্লান্তি, মাথায় অফিসের ঝামেলা। আজ আবার বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। সে ধীরে ধীরে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে ঢুকল। স্টেশন প্রায় ফাঁকা। কিছুক্ষণ পরে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল। স্টেশনের ইলেকট্রিক বোর্ডে কোনো ট্রেনের সময় দেখাচ্ছে না। শেষ ট্রেন তো সাড়ে এগারোটায়, ভাবল অরিন্দম। ঠিক তখনই একটা কালো ট্রেন ধীরে ধীরে ঢুকল প্ল্যাটফর্মে। কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, সামনে লেখা নেই কিছুই। শুধু একটা ধোঁয়াচ্ছন্ন আলো বেরোচ্ছে হেডলাইট থেকে। অরিন্দম দ্বিধা করল, কিন্তু সে ভাবল ট্যাক্সি তো পাওয়া যাবে না এখন, এই ট্রেনেই উঠি। পর্ব দুই, ফাঁকা কামরা, ছায়ার চাহনি। ট্রেনে উঠেই অরিন্দম থমকে গেল। পুরো ট্রেন ফাঁকা, না কোনো যাত্রী, না কোনো গার্ড, এমনকি চালকের কেবিনও অন্ধকার। কেবল একটা হালকা নীল আলো জ্বলছে ছায়ার মতো। সে একটা জানলার পাশে বসল। ঘড়িতে তখন বারো দশ। ট্রেনটা চলতে লাগল, কিন্তু কয়েক মিনিট পর অদ্ভুত কিছু ঘটল। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইল, যেন কারো শ্বাস পেছনে এসে পড়ল। তারপর এক নারী কণ্ঠস্বর শোনা গেল, এই কামরায় বসে থাকবেন না। অরিন্দম চমকে উঠে তাকালো পেছনে, কেউ নেই। সে সিট ছেড়ে উঠে পড়ল, পাশের কামরায় যেতে গেল, কিন্তু হঠাৎ আলো নিভে গেল এক ঝটকায়। পুরো কামরা অন্ধকার, কেবল ট্রেনের চলার শব্দ আর সঙ্গে নিজের দম বন্ধ হয়ে আসার অনুভূতি। পর্ব তিন, ছায়ার মুখ। অরিন্দম জানলার কাছে তাকিয়েছিল। হঠাৎ দেখতে পেল কাছে এক মহিলার প্রতিচ্ছবি, কিন্তু চারপাশে তো কেউ নেই। সে ধীরে ধীরে পিছনে ঘুরে তাকাল। দাঁড়িয়ে আছে এক নারী, সাদা শাড়ি, খোলা চুল, মাথা নিচু, পা যেন মাটি ছুঁয়েও নেই। তার চোখ নেই, দুটো ফাঁকা গহ্বর আর ঠোঁটে ছড়ানো অদ্ভুত হাসি।
তুমি তো উঠেই পড়লে, এখন আর নামার উপায় নেই। অরিন্দম চিৎকার করল, দরজা খুলতে চাইল, লক। বেল বাজালো, কাজ করছে না। ফোন বের করল, নো নেটওয়ার্ক। স্ক্রিনে হঠাৎ ফ্ল্যাশ করে উঠল তারই মুখ, কিন্তু চোখ ফেটে বেরিয়ে এসেছে রক্ত, মুখে বিকৃত চিৎকার, আর পিছনে সেই মহিলা। পর্ব চার, গন্তব্যহীন ট্রেন। ট্রেনটা যেন দিকবিদিকহীন চলছে। স্টেশন আসছে কিন্তু থামছে না। নাম নেই কোনো স্টেশনের। চারপাশে কুয়াশা, আলো নিভে আসছে। কামরার ভেতরে কুয়াশা জমে যাচ্ছে, জানলার কাছে জল জমছে। অরিন্দম দেখতে পাচ্ছে ছায়াময় আরও কিছু যাত্রী। কেউ একটা বাচ্চা মেয়েকে কোলে নিয়েছে, কেউ খালি তাকিয়ে আছে তার দিকে। মুখগুলো বিকৃত, চোখ থেকে রক্ত ঝরছে। আর সবাই একসঙ্গে ফিস ফিস করে বলছে, শেষ ট্রেনের যাত্রী তুমি, এখন আর কেউ ফেরে না। Time loop. হঠাৎ ট্রেনটা একটা ধাক্কা খেয়ে থেমে গেল। ঘড়ি দেখল অরিন্দম, বারো দশ। আবার সবকিছু প্রথমের মতো, ফাঁকা কামরা, ধোঁয়াটে আলো, সেই সাদা শাড়ি পরা মহিলা। সে বুঝল সে একটা টাইম লুপে আটকে গেছে। প্রতি রাতে সেই ট্রেন, সেই মহিলা, সেই মৃত্যু বারবার পুনরাবৃত্তি হচ্ছে। কিন্তু বাস্তবে কেউ জানে না সে কোথায়, কেউ জানে না সে হারিয়ে গেছে, চিরকালীন নিখোঁজ। পরদিন সকালে মেট্রোর এক কর্মী স্টেশনের এক কোণে পড়ে থাকা একটা ব্যাগ খুঁজে পায়। ভিতরে অরিন্দমের পরিচয়পত্র, মোবাইল ফোন। কিন্তু ফোনের গ্যালারিতে শুধু একটা ছবি, অরিন্দমের মুখ, রক্তাক্ত, চোখ নেই, আর পাশে সেই মহিলা দাঁড়িয়ে। আর সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে রাত বারো দশে কোনো ট্রেনই স্টেশনে আসেনি। শেষ ট্রেন সবসময় আসে না, আর একবার উঠলে ফিরে যাওয়ার পথ থাকে না। আপনি কি তৈরি পরের যাত্রার জন্য? এই ধরনের আরও ভৌতিক ও রহস্যময় গল্প পেতে চোখ রাখুন রহস্যময় ছায়াতে। আজকের গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসুন পরবর্তী এক ভয়ঙ্কর অভিজ্ঞতায়। আর হ্যাঁ, রাত বাড়ছে, সাবধান।